নরেন্দ্র মোদী বলেছিল ভোটে জিতলি সবার অ্যাকাউন্টে কত 15 লাখ করে দেবে। দেইনি, ভালো করেছে। দিলে বলো আগুন লেগে যেত। যদি বলেন কোন জায়গায়, ধরুন নরেন্দ্র মোদী সন্ধ্যাবেলা বলে দিলে যে রাত 12টার ভেতরে সবার অ্যাকাউন্টে 15 লাখ করে ঢুকে যাবে, তো প্রত্যেকের মেসেজে পেয়ে গেল 15 লাখ ঢুকে গেছে। আচ্ছা, যে নাপতি চুল কেটতো 15 লাখ ঢোকার পরে সকালে চুল কাটবে বলে মনে হয়? বলেন বলেন। যে আমার গ্যাস সিলিন্ডার বয়ে ভ্যানে করে বাড়ি আনতো, সে কি সকালবেলার গ্যাস সিলিন্ডার পাবে বলে মনে হয়? সব তখন সর্বনাশ হয়ে যাবে। হয়তো কারোর ব্যথা উঠেছে, ধন্যি বুড়ি ডাকতে বলতে দাঁড়াও দিন, আমি টাকাটা তুলে আনি ব্যাংকের থেকে। ধন্যি বুড়ি টানাটানি করতে যাবে? একের সঙ্গে যদি পৃথিবীর সবাই বড় লোক হয় তাহলে দুনিয়া কিন্তু অচল হয়ে যাবে। দুনিয়াটা সচল রাখার জন্য বড় লোকও দরকার, গরিবও দরকার, নাপিতও দরকার, জমিদারও দরকার, আবার মেথরও দরকার। সবাই যদি জমিদার হয় তাহলে বাথরুমগুলো পরিষ্কার করবে কেডা? আবার সবাই যদি মেথর হয় তাহলে ব্যাংকের ম্যানেজার হবে কেডা? তো বুদ্ধি, ব্রেন, শরীর, স্বাস্থ্য, আকার আকৃতির ভিন্নতা সবকিছু মিলিয়ে আল্লাহ অপরূপ সৃষ্টি কৌশলের মধ্য দিয়ে পৃথিবীটাকে সচল করে রেখেছেন। বলুন সুবহান।
প্রিয় নবী আমার হাদিস শরীফের ভিতরে বলেছেন, বাবা সাহাবী, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে সজাগ করে বলছি, কুল্লুকুম রাইন, তোমরা সবাই হলে এক একজন রাখাল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সবাইকে ময়দানে মাশারের কঠিন সময়তে তোমাদের উপরে দেওয়া দায়িত্ব সম্পর্কে অবশ্যই প্রশ্ন করা হবে। যে দায়িত্ব আল্লাহ তোমাদেরকে দিয়েছিলেন ওই দায়িত্ব আর দায়বদ্ধতা সম্পর্কে হাসরের মহামাঠ মহাময়দানে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করবে।
আমার যতটা আল্লাহ জ্ঞান দিয়েছেন আমার দায়িত্ব ততটা আল্লাহ দেবেন। আপনার জ্ঞান কম, আপনার দায়িত্বও কম। যার লেখাপড়া যত বেশি তার জ্ঞানও তার দায়িত্ব তত বেশি। যার স্মৃতিশক্তি যত প্রখর তার দায়বদ্ধতাও তত বেশি। জানবেন সবার বিচার একরকম হবে না, না কখনো হবে না। একটা ছেলে 10 ঘন্টা পড়ে অঙ্কে 30 পায়, আর একটা ছেলে 1 ঘন্টা পড়ে অঙ্কে 90 পায়, বুঝতে পারেন? তার মানে যে 10 ঘন্টা পড়ে 30 পাচ্ছে ওর মাথা খারাপ, বুদ্ধি কম, তেজ কম। আর একটা ছেলে 1 ঘন্টা পড়ে অঙ্কে 90 পাচ্ছে, ওর ব্রেন খুব তীক্ষ্ণ। তাহলে ওর ব্রেন যত তীক্ষ্ণ, ওর বিচার হবে তত তীক্ষ্ণ বিচার হবে, চুলচেরা বিচার হবে। তো সেই জায়গায় সবার বিচার যদি এক সমান হয় হতো, যদি আল্লাহ সবার ব্রেনকে এক সমান করে দিতেন, তাহলে সবার বিচারও এক সমান হতো। যেহেতু সবার ব্রেন একরকম না, আর পৃথিবীর সবার ব্রেন যদি একরকম হতো তাহলে কেউ বল মেথর হতো না। বুঝতে পারেননি? দুনিয়া চলবে? সবাই যদি ভোটে দাঁড়ায় তাহলে ভোট দেবে কেডা? সুতরাং এই যে ব্রেনের তেজস্ক্রিয়তা, স্বাস্থ্যের আলাদা আলাদা ভিন্নতা, আকার আকৃতি এক এক ধরনের, এটা আল্লাহর অপরূপ সৃষ্টি কৌশল। তা নাহলে পৃথিবী চলতো না। নরেন্দ্র মোদী বলেছিল ভোটে জিতলি সবার অ্যাকাউন্টে কত 15 লাখ করে দেবে। দেইনি, ভালো করেছে। দিলে বলো আগুন লেগে যেত। যদি বলেন কোন জায়গায়, ধরুন নরেন্দ্র মোদী সন্ধ্যাবেলা বলে দিলে যে রাত 12টার ভেতরে সবার অ্যাকাউন্টে 15 লাখ করে ঢুকে যাবে, তো প্রত্যেকের মেসেজে পেয়ে গেল 15 লাখ ঢুকে গেছে। আচ্ছা, যে নাপতি চুল কেটতো 15 লাখ ঢোকার পরে সকালে চুল কাটবে বলে মনে হয়? বলেন বলেন। যে আমার গ্যাস সিলিন্ডার বয়ে ভ্যানে করে বাড়ি আনতো, সে কি সকালবেলার গ্যাস সিলিন্ডার পাবে বলে মনে হয়? সব তখন সর্বনাশ হয়ে যাবে। হয়তো কারোর ব্যথা উঠেছে, ধন্যি বুড়ি ডাকতে বলতে দাঁড়াও দিন, আমি টাকাটা তুলে আনি ব্যাংকের থেকে। ধন্যি বুড়ি টানাটানি করতে যাবে? একের সঙ্গে যদি পৃথিবীর সবাই বড় লোক হয় তাহলে দুনিয়া কিন্তু অচল হয়ে যাবে। দুনিয়াটা সচল রাখার জন্য বড় লোকও দরকার, গরিবও দরকার, নাপিতও দরকার, জমিদারও দরকার, আবার মেথরও দরকার। সবাই যদি জমিদার হয় তাহলে বাথরুমগুলো পরিষ্কার করবে কেডা? আবার সবাই যদি মেথর হয় তাহলে ব্যাংকের ম্যানেজার হবে কেডা? তো বুদ্ধি, ব্রেন, শরীর, স্বাস্থ্য, আকার আকৃতির ভিন্নতা সবকিছু মিলিয়ে আল্লাহ অপরূপ সৃষ্টি কৌশলের মধ্য দিয়ে পৃথিবীটাকে সচল করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তো যার ব্রেন যত শক্তিশালী, আল্লাহ তার বিচারও তত নিখুঁত ভাবে বিচার করা হবে। সমাজে কিছু ছেলেপিলে আছে না, নাকে শিখ নিয়ে আসলি বলে এরম করে দিলে পুরো উত্তর ধারের মাল দক্ষিণ ধারের সার গাদায় গিয়ে পড়ল।
আচ্ছা, ওরির বিচার আর একজনের নাকে শিখনি আসলি পকেট থেকে রুমাল বার করে মুছে টুছে নে আবার আয়নায়, ঠিক আছে। আচ্ছা, এই দুটো পার্টির বিচার একরকম হবে? ওরে যে এইভাবে নাক মশা বাটি, কোন মেয়ে কি ওর দিকে দেখে সিটি মারবে? সিটি ও যদি উপজে যায় লেদকে পাঁচটা ভেঙে দেবে, তুই নাক মুছতে পারিস না, আবার I love you, বেরো এখান থেকে। কিন্তু যারা ফিটফাট পাটি, ওরে দেওয়ালো অনেক জাহান্নামের হাতছানি। যে ভালো জামা পরতে পারে না, প্যান্ট পরতে পারে না, ময়লা, বুদ্ধি কম, ওর কিন্তু পাপ হওয়ার সম্ভাবনাটা। আর যত স্মার্টনেস, যত চৌকস, তাদের পাপের লাইনও, তাহলে বিচার কিন্তু একরকম হবে না।
যার দেখতে শুনতে যত বেশি ভালো,
তার পিছনে গুরুদেবও বেশি, বিচারও কড়া। আর যার খাঁদা দেখলি মানে হেসতেস কি কিনতে পাওয়া যাচ্ছে না, ওর দেখতেও একটু কম, সৌন্দর্য কম, ওর বিচারও হালকা, কারণ ওর পেছনে কোনো গিরগেটি তো পাস লাগে না, ওর পাপ তো কম হবে। আর যারা যত টেরিকেটে চলবে তাদের বিচারও তত টেরিকেটি হবে।
সুতরাং যিনি যে লেভেলে আছি, লেভেল অনুযায়ী শিক্ষা, স্বাস্থ্য, সৌন্দর্য, বুদ্ধি, হেকমত, ব্রেন সব কিছু মিলিয়ে
সবাই কিন্তু একরকম দায়িত্বশীল নন। যিনি ভ্যানওয়ালা আর যিনি মসজিদের ইমাম, দুজনের কি একই দায়িত্ব? আমার গিন্নি আর আমি দুজনের কি দায়িত্ব একই? আমার গিন্নির দায়িত্ব বাচ্চা কটারে লালন পালন করা, আর আমার দায়িত্ব আমার এই কচি কটারে ঠিকঠাক মতো ইসলামের পথ দেখানো। আমার গিন্নির কচি তো 6টা 7টা, 7টা না বোধহয় 8টা, না 7টা, 6টা আর 8টা, মোট 8টা, একটা মরে গেছে, 7টা আছে। ইমাম গাজ্জালির কথা অনুযায়ী সাধারণ একটা মানুষ মা সন্তানের প্রতি মায়ের দায়িত্ব যতটা, সাধারণ জনগণের প্রতি আলেম ওলামার দায়িত্ব ততটাই। আমি ভাবতে অনুরোধ করছি, সেই আলেমের সংখ্যা আজ বড় অভাব, বড় অভাব।
খুব বিনয়ের সঙ্গে বলছি,
এই গ্রামেও মক্তব আছে। কোন দিকে মক্তব? এইটাই মক্তব, মাশাআল্লাহ।
আমি সবাইকে বলছি,
মক্তবে বাচ্চা দেবেন। এখানে মায়েদের পড়ানো হয়, মায়েদের পড়াতে হবে একটা টাইমে।
সন্ধ্যা 9টা থেকে 11টা বড়দের, ওইটা একটু ভাগ করতে হবে। বুড়ো আর চ্যাংড়া আলাদা না করলি এই এড়েগুলো এত উতন গুতবে যে বুড়ো থাকতে পারবে না, বুঝতে পারোনি? এড়েদের যে চুলকুনি, ওই চুলকুনিতে বলো বুড়ো মানুষ বলো কমে যাবে, কারণ বুড়ো মানুষের ব্রেনের জোর কম। এরা যে পড়া 5 মিনিটই করবে, বুড়ো সেই পড়া করতে 25 মিনিট লাগবে। ও শুনেছি পুণ্য চাল ভাতে পারে, তা তুমি ভয়াকারে এই পড়ার কতদিন পড়বা? ও বুড়ো বল কালকে আর আসবে, বাণিজ্যতে লাগবে। আমি বলছি বুড়ো মানুষটাও দরকার, সেই জন্য চ্যাংড়াদের যখন পড়াতে হবে তখন বুড়ো মানুষদের নিলে হবে না, আর বুড়োদের দলে আবার চ্যাংড়া ঢোকালি হবে না, ওরা তো যেখান সেখান গুতবে। একটু ভাগ করবেন, দেখেন ওদেরও বরকত হবে, এদেরও বরকত হবে। আর স্কুলের বাচ্চাদের কখন কত বাচ্চা হয়? 50-60 জন। আসর থেকে মগরিব নেওয়া হয়। তা মোটামুটি টাইম 1 ঘন্টা, 1 ঘন্টা 60টা বাচ্চা, 60টা বাচ্চা 60 জায়গায় পড়া, 60 জায়গায় পড়া। আচ্ছা, 60টা বাচ্চা 60 জায়গায় পড়া, 60 জন 60 বার পড়া দেবে, হুজুর আবার 60 বার তাদের পড়াটা বলে দেবে, তাই তো নাকি? টোটালে টাইম কতক্ষণ পাবে একটা একটা বাচ্চা? নাম ডাকা, তাহলে কদিন আসছে আর কদিন যাচ্ছে? এরকম শীতকালে অনেকে বলে সময়ের অভাবে পানি খরচও করিনি মনে হয়। নাম ডাকা লাগবে। কামাই করলে যদি কৈফিয়ত না করেন তাহলে বাচ্চা কিন্তু ঢিলা হয়ে যাবে, কমিয়ে দেবে। তার মাকে ফোন করতে হবে, তার আব্বুকে ফোন করতে হবে, তাহলে তারাও বুঝবে বাহ হুজুর তো আমার কচির খবর রাখে ভালো, কচি একদিন যায়নি আর অমনি হুজুর ফোন করেছে। তাহলে আপনার প্রতি কিন্তু তার বাপের আত্মবিশ্বাসটা অনেক বেশি হবে। একটা কচি শরীর খারাপ হয়েছে, যেই আপনি বুঝবেন আজকে আসেনি কেন, ফোন করুন ওর আব্বার। ওর আব্বা বললো আমার কচি না আজকে খুব কাশতেছে সেজন্য যায়নি। ও আচ্ছা, ঠিক মাগরিবের নামাজ পড়ি একটা বিস্কুট, এক প্যাকেট বিস্কুট 10 টাকা দিয়ে কিনে ওই বাচ্চাটার উপর দেখতে যেতে হবে। দেখবেন ওর বাপ মা আপনার উপরে ফিদা হয়ে যাবে। এগুলো হলো সিস্টেম, যে আমার কচি একদিন যায়নি তার জ্বর বলে হুজুর আবার দেখতে এসছে, বাহ। যখনই আপনি পিতার মতন ভূমিকা পালন করবেন তখনই পিতামাতারা সন্তান আপনার কাছে দিয়ে ভাববে যে আমরা বাপ মা না থাকলে ওর আর একটা বাপ ওখানে আছে।
তাই না? এইভাবেই প্রেম ভালোবাসা দিয়েই গোটা সমাজকে এখানে আনতে হবে। আমাদের হাতে শক্তি নেই, আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে হুমকি নেই, আমাদের কাছে ধমকানি নেই। একটাই জিনিস আছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দয়া, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা দিয়ে জয় করা ছাড়া আমাদের হাতে দ্বিতীয় কোনো অস্ত্র নেই। কত পরিবার নিয়ে আমাদের এই মহল্লাটা? মোটামুটি 120-30, 130টা যদি পরিবার হয় তো আপনি ধরে নেন এখানে মিনিমাম 200 বাচ্চা আছে, 3 বছরের উপরে আর 18 বছরের নিচে 200 বাচ্চা আছে। এই 200 বাচ্চার ভিতরে এখানে 60টা বাচ্চা পড়ছে, এখন বাইরে আছে 140টা বাচ্চা। এই 140টা বাচ্চাকে আমাদের এই মক্তবের আওতায় আনতে হবে। সিস্টেম কি আছে হাতে? আমার কথা বলা যায়নি। দেখুন, কিছু মানুষ না ঘুমোয়, প্রথম ডাকলি একে ডাকে উঠে পড়ে। কিছু মানুষ প্রথম ডাকি ওঠে না, তবে একটু পিস মড়া দেয়। আবার কিছু মানুষ আছে মোটে নড়ে না, দ্বিতীয়বার গেলে এই শালাই কখন তো দেখতে ওঠা যাচ্ছে না, দেখবেন আবার দু চারটে লোক ঠেলে ওঠে। তারপরে এবার দরজায় গিয়ে ধুমধাম বাড়ি দিতে হবে, এই তোরা কি জাহান্নামে ঘুমাচ্ছিস, কতক্ষণ ঘুমাবি? আবার দু চারজন ঘুমাবে, দু চারজন উঠবে। সর্বশেষ দেখলেন যে মুখির ডাকে আর দরজার ঝাপটায় 100-র ভিতরে টেনে টুনে 70টা লোক উঠে যা, 30টা লোক চিৎপাত হয়ে পড়ে আছে, আন্ডারপ্যান্ট কমলে কোনো খবর নেই। ওসব পার্টির হাত ধরে ঘাট ধরে নাকড়া চাকড়া না দেওয়া পর্যন্ত এরকম একটা টিম তৈরি হবে যারা বাড়ি বাড়ি গিয়ে ঘাড় ধাক্কা দিতে হবে। এই ছোট ভাই, সবার বাচ্চা যাচ্ছে, তোর কি সাড়া হয় না? তোর বাচ্চাটা যায় না কেন বল? সবার বাচ্চা মুক্ত হয়ে যায়, তোর বাচ্চাটা যাবে না কেন? ও তো হুরির জন্য তো আমার বাড়ি বলতে হয়েছিস, আচ্ছা যা, কালকে তো আমার ছেলে যাবে। তার মানে বুঝতে হবে 4 নম্বর পার্টি আছে, সহজে ওরকম ভাঙেনি। আমার কথাটা বলা যায়নি। যেমন গ্রামে গ্রামে টাকা কালেকশন করতে হয়, দায়িত্বশীল যুবক ছেলেরা থাকবে, তেমন গ্রামে গ্রামে বাচ্চা কালেকশন করবে। আমি তো জেগে গেছি, ওরা ঘুমিয়ে পড়লে ওদের ঘুম ভাঙার দায়িত্ব আমার, যেহেতু আমার ঘুম ভেঙেছে ওদের ঘুম ভাঙানোর দায়িত্বটা আমার। এইভাবে যদি একটু কাজ করেন না, দেখবেন আস্তে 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 গ্রামের চরিত্র বদল হচ্ছে, গ্রাম পাল্টে যাচ্ছে। আমি খুব ক্লিয়ার করে বলছি, কে তবলিগ, কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে লামজাবি, কে গায়ের মোকাল্লিদ, ভাই পাঁচটা দল পাঁচটাই মুসলমানের দল। এই পাঁচটা দলের কেউ কাউকে বেঈমান বলতে পারবে না, পাঁচটাই মুসলমান। তা পাঁচটাই যখন মুসলমানের দল, এর বাড়িও যে করান, এর বাড়িও সেই করান, এর বাড়িতেও যে করান, এ বাড়িতেও একই কোরআন। তো আর যাই করি, কোরআন শিক্ষার জায়গাটায় দয়া করে কেউ কখনো কোনো দল টানবেন না,
কোন দল টানেন না। ওর বাপ তবলিগ করে করুক,
কোরআনটা শিখে লে ভাই, কোরআন শিখে তুই ভালো করি তবলিগ কর।
এর বাপ লামোজাবি হোক না আহলে হাদিস লামোজাবি,
কোরআনটা ভাই ভালো করে পড়, পড়ে তুই কোরআন পড়ে যে দলটা ভালো লাগে সেই দলটা কর। সবার জন্য তো কোরআন। দেখবেন সবাই যখন কোরআন শিখবে,
কোরআন শিখে ফুরফুরা হবে, কোরআন শিখে তবলিগ হবে, কোরআন শিখে লামুসাবি হবে,
কোরআন শিখে মোহাম্মদী হবে, কোরআন শিখে গায়ের মুকাল্লিদ হবে। দেখবেন দল অনেক থাকবে, ঝগড়া থাকবে না, ঝগড়া থাকবে না। যে যেমন পড়বে সে তেমন আমল করবে। আর এখন দলটা করে খুব শক্তিশালী ভাবে, কিন্তু কোরআনটা জানে না। বুঝতে পারেননি? যার জন্য ঝগড়াটা বেশি হচ্ছে জ্ঞানের অভাবে, শিক্ষার অভাবে। আল্লাহর হস্তে গ্রামে যেই বাস করুক না কেন, আল্লাহর হস্তে কোরআন পড়িয়ে দেবেন। যদি কোনো হিন্দু লোকও বলে আমার মেয়েটা একটু কোরআন পড়বে, আমি বলে চাচা শুধু একটাই শর্ত, একটু উজু করে আসতে বলো কাকা, উজু করে আসলি তার বাচ্চাও কোরআন পড়িয়ে দেবো। বুঝতে পারেননি? কোরআন সবার জন্য, আপনারাও পড়ুন, বাচ্চারাও পড়ুক। আর পারলে খুব শিগগিরই দুপুর 2টো থেকে 4টে 2 ঘন্টার জন্য মায়েদের একটা ক্লাস খুলুন। যতদিন পর্যন্ত মায়েদের মাথায় না ঢোকাতে পারবেন ততদিন পর্যন্ত কিন্তু হ্যাঁ ফোন করো না, আমি ব্যস্ত আছি খুব। তাড়া মানে সেই সকাল 9টায় বেরিয়েছি, দুপুরের দুটো ভাত খেয়েছি, এক পিস রুটি, মাগরিবের মিনিট 20 আগে, আর সেখান থেকে এই পর্যন্ত অনেকটা রাস্তা দৌড়িয়েছি। একটু যেন ক্লান্ত মনে হচ্ছে, তাও আরেক জায়গায় যেতে হবে, একটা বাঁশই দিতে হবে আবার এরপর। হুজুর এসছেন তো আলহামদুলিল্লাহ। আমি শেষ করছি। মায়েদের ক্লাসটাও খুলুন। যতক্ষণ পর্যন্ত মায়ের মাথায় না ঢোকাতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার গ্রাম নিরাপদ নয়। মাকে যদি বোঝাতে পারেন, দেখবেন ধীরে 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 বাচ্চাগুলো সময় মতো মক্তবে আসবে, বাচ্চাগুলো সময় মতো পড়াশুনো করবে, গ্রাম সুন্দর হবে, আমরা সুন্দর জীবন যাপন করতে পারবো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।